দর্শক আসসালামু আলাইকুম, মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বরাবর মতো আমি আজও নারিকেলের চারার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা আমার চ্যানেল নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। যারা নার্সারিতে চারার কাজ করে থাকেন তারা সরাসরি চাইলে আমাদের এখান থেকে এই চারাগুলো নিয়ে নার্সারিতে দিতে পারেন। আমাদের এখানে ভালো কোয়ালিটির নারিকেলের চারা রয়েছে, ছোট বড় সব কোয়ালিটির নারিকেল চারা রয়েছে। দুই ফুট, আড়াই ফুট, তিন ফুট চারা আমাদের এখান থেকে নিতে পারবেন। প্রত্যেকটা চারার কোয়ালিটি অনেক ভালো। আপনার এক ফুট থেকে তিন ফুট পর্যন্ত আমাদের এখানে নারিকেলের চারা রয়েছে। যার যেরকম প্রয়োজন সেই সেরকমই চারাগুলো আমাদের এখান থেকে বেছে নিতে পারবেন। আপনার যদি বড় চারা প্রয়োজন বড় চারা নিতে পারবেন, আর যদি ছোট চারা প্রয়োজন তাহলে ছোট চারা নিতে পারবেন। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে আমাদের থেকে চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করুন। যোগাযোগ করে এসে দেখে শুনে এই চারাগুলো নিতে পারবেন। যেহেতু চারা একটি কৃষিপণ্য, তাই দাম কম বেশি হয়ে থাকে। আপনি যাদের চারা প্রয়োজন তারা প্রয়োজনে ফোন করে দামটা জেনে নেবেন যে আপনি কোন কোয়ালিটির চারা নিতে চান। এখন বর্ষাকাল, তাই চারা রোপণের উপযুক্ত সময় হলো এখন। যারা নারিকেলের চারা নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। যারা নারিকেলের চারা নিতে আগ্রহী তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।